নমস্কার, সকাল সকাল স্টেশনে এসে গেছি। যাব আজকে নমস্তে ইন্ডিয়ার ইভেন্টে হারাজুকু। এই যে শিনকানসেন পিছন দিয়ে দৌড়ে চলে গেল। সবাই কেমন আছেন? KOLKATA MEETS TOKYO আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছে আমি রুমানা, জাপান থেকে। দিদির সাথে মিট করব স্টেশনেই। দিদি আর আমি একসাথে যাচ্ছি আজকে Namaste India. বাচ্চাদের নেক্সট উইক পরীক্ষা আছে, তাই তারা কেউ আসলো না, আর তার জন্য জুলিয়াসও থেকে গেল। অজয়দা একটু ব্যস্ত আছে, সেও আজকে আসতে পারেনি। এখন ট্রেনের মধ্যে, তাই চুপ করে আছে। বাইরে কিছুটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখন চলে এসেছি আমরা সাবওয়েতে। জাপানের সাবওয়ে মানে হচ্ছে আমাদের পাতাল রেল। সেখানে অপেক্ষা করছি, এখানে ট্রেন ধরবো। এই যে আসছে সামনের থেকে, দেখুন। সাবওয়ের প্ল্যাটফর্মের উপরে এই যে গেটটা দেখছেন, এটা বিভিন্ন রকম অ্যাক্সিডেন্টকে প্রিভেন্ট করার জন্য তৈরি করা হয়েছে। যতক্ষণ না ট্রেনের গেটটা খোলা হবে ততক্ষণ এই সামনের এই গেটটাও খোলা হবে না। জাপানে সুইসাইড কেস প্রচুর হয়, ম্যাক্সিমাম হয় এরকম সাবওয়ে স্টেশনেই। সেই জন্য সেই সব দুর্ঘটনা থেকে প্রিভেন্ট করার জন্য এই সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। টিনেজ বাচ্চাদের হারাজুকু ভীষণ পছন্দের একটা জায়গা। এই যে বেবি থাপি, এটা রূপসার খুব পছন্দের জায়গা। এখানে ওর আসার ভীষণ ইচ্ছা আছে, কোনো সময় আসা হয়ে ওঠেনি, তবে ইচ্ছা আছে কোনো একদিন আসবো।
হারাজুকু মানেই মানুষের ভিড়। আকাশ কিন্তু আজ সেই রকম পরিষ্কার। হ্যাঁ, নমস্কার, আবার চলে এসেছি আমি আর তটিনীদি KOLKATA MEETS TOKYO আরও একটা ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি Namaste India. আজকে রূপা পারফর্ম করবে।
হারাজুকুতে।
হ্যাঁ, হারাজুকুতে এখন, সেখান থেকে যাবো ইয়োয়োগি পার্কে। হারাজুকু থেকে বেরিয়েই আমাদের সামনে খুব সুন্দর একটা পার্ক দেখতে পেলাম, তো ভাবলাম হ্যাঁ গেট রয়েছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
পার্কের গেট রয়েছে।
এই হচ্ছে সেই গেট, এখানে প্রচুর টুরিস্ট এসেছে। এদিকে একটা ক্যাফে আছে, প্রচুর মানুষ এখানে সময় কাটাচ্ছে। আজকে প্রকৃতপক্ষে আমাদের লেডিজ আউটিং হচ্ছে, অনলি লেডিজ আউটিং। আমরা দুজন আর রূপা ওখানে আছে, ফ্রি বার্ডস আজকে আমরা।
ফ্রি বার্ডস আজকে আমরা।
সবাই বলে ব্যাচেলার, ছেলেরা বলে ব্যাচেলার টাইমিং, আমরা মেয়েরা আজকে ব্যাচেলার লেডিজ টাইমিং করছি। তো চলুন পার্কে গিয়ে দেখা হবে।
এই সেই বিখ্যাত নমস্তে ইন্ডিয়ার পার্ক, ইয়োগি পার্ক চলে এসেছি আমরা। গতকাল আমাদের জাপানের পুজো শেষ হয়েছে, আর আজকে ইয়োগি পার্কে নমস্তে ইন্ডিয়ার ইভেন্ট সেলিব্রেট করতে এসেছি। কেমন লাগছে?
দারুণ দারুণ। আমাদের সেলিব্রেশন এখনো শেষ হয়নি, পুজোর আনন্দ এখনো রয়েছে।
দারুণ। আমাদের শেষ হয়নি, চলছে। পুজোর মধ্যে এরকম একটা মেলা পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। এখানে জাপানিজরা আমাদের কালচারকে কি সুন্দরভাবে অ্যাডাপ্ট করেছে সেটারই খুব সুন্দর সুন্দর নিদর্শন পাওয়া যায়।
এই যে দুজন ঢোল বাজাচ্ছে, ওনারা কিন্তু জাপানিজ, কিন্তু কি সুন্দরভাবে আমাদের দেশীয় তালে তাল মিলিয়ে ঢোল বাজাচ্ছে দেখেছেন? দারুণ না বিষয়টা? আরও অনেক কিছু অপেক্ষা করছে।
জাপানিজে লেখা রয়েছে Namaste India. インドの Namaste India どう？
これからです。楽しみ。
楽しみ。
楽しみです。
আমাদের ইন্ডিয়ান পোশাক তার খুব ভালো লেগেছে, তাই সে একটা ছবি তুলে নিল এবং আমি রিকোয়েস্ট করা মাত্রই সে আমাদের সাথেও ক্যামেরায় বন্দি হলো।
প্রত্যেকবারের মতো একই রকম দোকান বসেছে, প্রচুর রকম জিনিস এসছে। হ্যাঁ, ঘর সাজানোর জিনিস। প্রত্যেকবারের মতোই অনেক রকম দোকান এখানে বসেছে। ওখানে ওই যে রেন্টে শাড়ি পরানো হয়, সেই গতবারে যেরকম ব্যাগ এসেছিল, এবারে ডিজাইন চেঞ্জ হয়েছে, তবে ব্যাগ আছে। ও, আমাদের পছন্দের জিনিস, আমাদের পছন্দের জিনিস। গতবার আমরা প্রচুর বার্গেন করে এখান থেকে কিনে নিয়ে গেছিলাম।
সেই সেই একটা অলরেডি এই যে পরে আছি।
এই যে দিদি একটা কানের মধ্যে পরে রয়েছে, আমিও পরে আছি, আমিও পরে এসেছি। এই যে
भूख लग रही है भला কি লিখে রেখেছে?
এই দামটা দেখো, গতবারের থেকে দাম বেড়ে গেছে কিন্তু।
এটা ভালো লাগছে।
এটা সুন্দর। হ্যাঁ,
এত দাম দিয়ে কে নেবে?
শেষের দিকে আসবো, তখন বার্গেন করতে পারবো, বুঝেছো? এখানে এসে আমাদের ইন্ডিয়ার মতো বার্গেন করে সুখ পাওয়া যায়।
বার্গেন তো করতেই হবে, সেল নিলে তো নেওয়া যাবে না।
হ্যাঁ, যেহেতু নামাস্তে ইন্ডিয়া, ইন্ডিয়ান মার্কেট এটা, তো এখানে এসে বার্গেন করে বেশ মনে আনন্দ পাই। বার্গেন করে ভালোবাসি, রেখেছি।
বার্গেন করে কিনতে ভালোবাসি, মানে যেটুকু কমে সেটাই আমাদের আনন্দ।
হ্যাঁ, আনন্দ।
আর সব থেকে বড় কথা, নিজের দেশে জিনিসগুলোর দামগুলো জানি, আর এখানে সেটা।
চলে এসেছি এখন ফুড কোর্টের দিকে। সকালে সেরকম কিছু খেয়ে বেরোয়নি এই কারণেই যে এখানে এসে ধোসা খাবো। আমাদের সকলের খুব প্রিয় ধোসা। সে আমরা বাঙালি হতে পারি, কিন্তু ধোসা প্রেমী আমরা। খাবারের দোকানে আসা মাত্রই বিভিন্ন রকম পদ সামনে দেখে ভীষণ ভালো লাগলো। দেশীয় খাবার একদম সামনে সাজানো রয়েছে ভুড়ি ভুড়ি, তান্দুরি চিকেন, বিরিয়ানি কি নেই, সিঙ্গারা, ফুচকা, বিভিন্ন রকম স্টল বসেছে। তাই এক্সে বার্গার এক সামনে যে বড় ধোসাটা হচ্ছে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আমাদের জন্য হচ্ছে স্পেশালি। দোকানে আসা মাত্রই পরিচিত এক দাদার সাথে দেখা হয়ে গেল এবং আমরা কি খেতে চাই সেটা জানানো মাত্রই আমাদের জন্য স্পেশালি তৈরি হতো। তাই এখন অপেক্ষা করছি কতক্ষণে ধোসাটা শেষ হবে আর কতক্ষণে প্লেটের মধ্যে সার্ভ হবে। যাক, এর মধ্যে তো রূপার সাথে দেখা করে নিইনি, রূপা এখন গ্রিন রুমে রয়েছে। আর রূপা যেহেতু উপোস করছে, ও এসব খাবে না, তাই ওর জন্য আলাদা রকম ব্যবস্থা করা হয়েছে। আর আমরা সকাল থেকে না খেয়ে রয়েছি, জাস্ট এই খাবারটা পেট ভরে খাবো। তাই সবে তো এটা দিয়ে শুরু হলো, এখনও লিস্ট লম্বা। প্লেটে সার্ভ হয়ে গেছে, হাতেও পেয়ে গেছে। এবার খাবার পালা। মুম্বাই রেস্টুরেন্টের খাদ্য খাবার এমনি টেস্টি, আর এটার তো দুর্দান্ত স্বাদ হয়েছে। চলুন এবার আর সময় নষ্ট না করে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আকাশ দিয়ে প্লেন উড়ে যেতে দেখলেই বাড়ি যাওয়ার কথা মনে পড়ে। বাড়ি তখন ভীষণ টানে। যাক, এখন রূপার এখানে চলে এসেছি।
রূপার সেবা চলছে, দিদি খাওয়াচ্ছে কলা বাদাম, আমি খাওয়াচ্ছি বাদাম, ওদিকে ফ্যান চলছে, মানে একটা প্রোগ্রাম পেটানি, একদম স্টেজে উঠে লাঠি দিয়ে দমাদম পেটানো। আজকে আমরা আসতে গিয়ে কত গল্প করেছি তার নেই ঠিক। না, ভুল করিনি, এখন ক্যামেরার সামনে কিচ্ছু বলবো না, সব সিক্রেট।
এখন স্টেজের সামনের দিকে চলে যাব, এরপরেই ওদের পারফরমেন্স রয়েছে। দিদি আমি গ্রিন রুম থেকে বেরিয়েই দেখলাম বেশ কিছু জাপানিজ আমাদের জাতীয় পতাকার সাথে ছবি তুলছে। গর্বে মনটা ভরে গেল।
হুম হুম।
भुवनं यस्य वाचिकं सर्ववाङ्मयम् आङ्गिकं भुवनं यस्य वाचिकं सर्ववाङ्मयम् आहार्यं चन्द्रतारादि तं वन्दे सात्विकं शिवम्। आहार्यं चन्द्रतारादि तं वन्दे सात्विकं शिवम्। आङ्गिकं भुवनं यस्य वाचिकं सर्ववाङ्मयम्। आङ्गिकं भुवनं यस्य वाचिकं सर्ववाङ्मयम्। आगायं चन्द्रतारादिकं वन्दे सात्विकं शिवम्। आगायं चन्द्रतारादिकं वन्दे सात्विकं शिवं सात्विकं शिवम् शिवम्।
रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि।
গত বছরও Namaste India র প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছিল। কেউ যদি দেখতে চান ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা গিয়ে সেখানে দেখে নিতে পারবেন। আর কপিরাইটের কারণে গানের সাউন্ডগুলো মিউট করে দিতে হচ্ছে।
भुजङ्गराजमालयामि बद्धचाटचूटक श्रियै चिराय जायतां चकोरबन्धुशेखरः।
সকালে আমরা দুজনই এসেছিলাম, আস্তে আস্তে আমাদের গ্রুপটা বড় হলো, সবাই এসে গেছে। এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করছি আর হাসি ঠাট্টা করছি।
ওই লুকিয়ে লুকিয়ে খাচ্ছে আর কি। কেমন হয়েছে মাটন বিরিয়ানি? ভালো? জিলেপিটা কিন্তু খুব টেস্টি। না
আমাকেই তো দেখা যাচ্ছে না, তুমি কাকে ভিডিও করাচ্ছ?
কে? আমি? ওটা আমার লাইভ?
হ্যাঁ,
দিদি করেছে লাইভ।
বললো রূপা নাচছে, আমি তুললাম, তারপরে দেখি রূপাই নেই তার মধ্যে।
সকালে এসেই যেহেতু এক দফা এই মুম্বাই থেকে খাওয়া হয়ে গেছে, তাই সবাইকে সাজেশন দিচ্ছি যে এখান থেকেই খাও, খাবারটা খুব টেস্টি। তাই দিদি আর শুভদা আবার ওখানে চলে গেছে নতুন কিছু ট্রাই করার জন্য। এই যে এইবারে আমাদের প্লেট এসে গেছে ছোলা বাটুরার। দেশীয় স্টাইলে কলার কাঁদি ঝুলিয়ে রেখেছে, দেখেছেন কি সুন্দর, দারুণ দেখাচ্ছে কিন্তু। সঙ্গে এখানে দেশীয় আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখন নিয়ে নিলাম ফুচকা, দই ফুচকা, জল ফুচকা দুটো।
আমাদের আজ মানে পার্টি পার্টি চলছে আর কি।
দই ফুচকাটা দেখতে কিন্তু খুবই কালারফুল। সব মায়ের মুখের সামনে, সব মায়ের মুখের সামনে। আরে খাবারের মেলায় এসছি, না খেলে হয়?
ना करो जी, ये तीन दे दो, ठीक है। और इसका आप कितने कितने तीन लेना है?
तीन लेना है, लास्ट इतना ही बाकी है, फिनिश हो गया।
डिस्काउंट में कितना देना है बताइए।
এখন শুরু হয়েছে আসল শপিং, বার্গেনিং করে শপিং, যা আমরা বাঙালিরা করতে ভালোবাসি। প্রচুর ঘর সাজানোর জিনিস এসছে, প্রচুর টিপ, সাজার জিনিস, জামা কাপড় প্রচুর রকমের রয়েছে। তার মধ্যে থেকে প্রথমেই তো আপনাদের দেখালাম রূপা ওটা পছন্দ করেছে, দিদি আর আমিও ভীষণ সুন্দর সুন্দর কিছু পছন্দ করেছি। আর এই যে দেখুন, সকালবেলা আলো জ্বলছিল না, একরকম দেখাচ্ছিল, আর এখন ভেতরে লাইটটা জ্বালাতে কি সুন্দর দেখাচ্ছে।
এই যে ঝোলানো সেই জিনিস,
পুরো হাঁড়ি করা যেগুলো
কত কত
কত আছে আর কত লাগাবা বাড়িতে?
আর একটা করে পাশে লাগালে ভালো লাগবে বলো?
হ্যাঁ, এগুলো দাম বেশি সব।
এগুলো দাম বেশি অবশ্যই, এগুলো তোমার অন্য জিনিস না, ধাতু দিয়ে।
চলো আমরা সেই তখন দেখলাম।
অলরেডি খুঁজছি, এই ম্যাগনেটটা চোখে পড়লো তো এটা এই ধূপদানি কিন্তু এগুলো না, সুন্দর কিন্তু কাজ করা রয়েছে। এটা দেখো যে রূপা প্রোগ্রামের পরে ওর সমস্ত সাজগোজের জিনিসপত্র এই যে বাক্সবন্দি করে এখন আমরা এই চললাম স্টেশনের দিকে। আর এই প্রচুর খাদ্য খাবার টেক আউট নিয়ে নিয়েছি রূপসা, রাইসা, জুলিয়াস আর দাদার জন্য। মেলা প্রায় এখন ভাঙা মেলা শেষের দিকে।
আউটিং একদম সাকসেসফুলি কমপ্লিট। এবার back to pavilion.
Back to pavilion. প্রচুর বার্গেন করে জিনিসপত্র কিনেছি, সব পরে আপনাদের দেখাবো। আর এই যে আমাদের ডান্সার ভীষণ টায়ার্ড,
আজকে পা ব্যথা নিয়েও অনেক সাকসেসফুলি ডান্স করেছে।
ডান্স করেছে।
আর এই যে আমাদের দুইজন সেবা করছিল আমাকে, যারা এত সেবা করেছে, এত গেম কি এখন পুরো এনার্জি আছে।
হ্যাঁ, না সেবা করা ব্যর্থ হয়নি।
এখন গিয়ে মায়ের সেবা করবো।
নবরাত্রি।
নবরাত্রির করছে ও।
কষ্ট না, আনন্দ হয়
আনন্দ সহ
বাস এখন
মায়ের সেবা করা।
জাপানে তো ধরো এত সহজে তো হয় না, না কাজ, বাইরে কাজ, ঘরে কাজ,
তোমাদের মতো মানুষজন থাকলে পরে খুব সহজ হয়ে যায়।
সব মিলিয়ে আর কি। তো আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, সঙ্গে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার, একদম দেখা হবে আবার নতুন একটা ভিডিও।
পুরোটা দেখবেন, স্কিপ না করে দেখবেন নেক্সট ভিডিওতে। Bye bye,
Bye bye, শুভরাত্রি।
শুভরাত্রি।